আসসালামু আলাইকুম। গুগল শিটে Watermark বা জলছাপ এটা কিভাবে দিবেন? এক্সেলে যেভাবে সরাসরি Watermark দেয়া যায়, তবে গুগল শিটে সরাসরি Watermark সেট করা যায় না। তবে আপনারা যদি আলাদাভাবে আপনাদের লোগো বা পিকচার ডিজাইন করে দেন আপনি গুগল শিটে অ্যাজ এ ইমেজ আকারে ইনসার্ট করেন, সেই ক্ষেত্রে পারবেন। canva.com log in করলাম, যে কোনো একটা টেমপ্লেটে আমি যে লেখাটা জলছাপ আকারে দিলাম সেই লেখাটা লিখলাম। এবার ওই লেখাটা সিলেক্ট করে আমি এটা ট্রান্সপারেন্সি কমাই দিলাম, অর্থাৎ ট্রান্সপারেন্সি দিলাম একেবারে 50-এর নিচে, আমি সেট করলাম 30 বা 25, যাতে এই লেখাটা অন্য লেখার উপর দিয়ে দেখা না যায় বা নিচের লেখাগুলো দেখা যায়। ট্রান্সপারেন্সি সেট করা শেষ হইলো, দুইটা লেখারই ট্রান্সপারেন্সি একেবারে কমাই দিলাম এবং কালার দিলাম লাইট কালার। ডান কর্নার উপরের দিকে শেয়ার অপশনে ক্লিক করলাম, দেন নিচের দিকে এসে এই ডাউনলোড অপশন থেকে এই লোগোটাকে জেপিজি আকারে আমি ডাউনলোড করলাম। লোগোটা ডাউনলোড করার পরে আমি গুগল ক্রোমে আবার গেলাম, সেখানে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার এই অপশনটা ওপেন করলাম। সেখান থেকে আপলোড ইমেজ থেকে আমার চ্যানেলের লোগোটা এখানে আপলোড করলাম। আপলোড করার পরে এখানে এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম। ব্যাকগ্রাউন্ড পুরোপুরি রিমুভ হওয়ার পরে আমি এই ইমেজটাকে আবার ডাউনলোড করলাম। আবার আমি গুগল শিটে চলে গেলাম। এবার গুগল শিটের রিবন থেকে ইনসার্টে ক্লিক করলাম, দেন ইমেজে ক্লিক করলাম, তারপরে ইনসার্ট ইমেজ ওভার সেল এইটা ক্লিক করলাম। যে অপশনটা আসলো সেখানে আপলোডের আন্ডারে ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজ থেকে আমি ঠিক আমার সেই লোগোটা সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করলাম। এই ইমেজটা এই গুগল শিটে আপলোড হয়ে যাবে। দেখেন এই যে ডান পাশে আমার ইমেজটা চলে এসেছে। এবার এই ইমেজটাকে আপনি সিলেক্ট করে যেখানে বসাতে চান আপনার জলছাপটা, ঠিক সেই বরাবর এই ইমেজটাকে আপনি ছোট বড় করে দিতে পারেন। দেখেন এই লোগোটা আপনি যখন ক্যানভাতে বানাবেন তখন আপনি যদি ট্রান্সপারেন্সি কম বেশি দেন, সেক্ষেত্রে আরও কম দিয়ে আপনি এখানে সুন্দরভাবে জলছাপ আকারে সেট করতে পারবেন। এইভাবে আপনার নাম বা আপনার চ্যানেলের লোগো বা যে কোনো পিকচারকে আপনি জলছাপ আকারে গুগল শিটে সেট করতে পারবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।